নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগের স্টার্টিংয়েই আমি বিশাল রকম ব্যস্ত, মুখ চোখ দেখতে পাচ্ছেন তো পুরো ঘেমে অস্থির। এই যে ফুল তুলে নিয়ে আর ঠাকুরের জল নিয়ে যাচ্ছি এখন ঠাকুর ঘরে। আজ একটু কাজও ছিল, সেজন্য আরও এই বাড়িতে আসা। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, ঠাকুরকে একটু পুজোও দিয়ে গেলাম। বিশাল হুড়োহুড়ি, সকাল দশটা বেজে গেছে আর হাতে মাত্র পনেরো মিনিট। তার মধ্যে পুজো টুজো করে ও বাড়ি গিয়ে বেটুকে আবার স্কুলে পৌঁছাতে হবে। কি চাপ বলুন তো। চলুন তাড়াতাড়ি তাহলে পুজোটা করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
যেদিন সময় থাকে সেদিন ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে পুজো করতে বেশ ভালো লাগে। তবে আজকে ভীষণ রকম তাড়াতাড়ি আছে বলে যেন প্রচণ্ড হুড়োহুড়িও হচ্ছে। একে তো এইমাত্র এসছি বলে প্রচণ্ড গরমও করছে, কারণ নিচে আমি একটুও বসতে পারিনি। মনে হচ্ছে যেন ঠাকুর ঘরে একটা ফ্যান থাকলে খুব ভালো হতো। প্রচণ্ড রকম ঘামছি এখন আমি। তাড়াতাড়ির জন্যই নিচ থেকে একেবারে আসার সময় ফুল আর ঠাকুরের জলটা পাম্প চালিয়ে ভরে নিয়ে চলে এসেছিলাম। না হলে পরে আমাকে বারবার এখন ওপর নিচ করতে হতো, তাতেই আমার একদম সমস্ত সময় চলে যেত। ওই যে ঠাকুর ঘরে দেখতে পাচ্ছেন সবার উপরে বাঁ দিকে তাকটা খালি আছে, সেইখানে একটা বড় সাইজের শিব ঠাকুরের ছবি লাগাবো। এই ডান দিকে যেমন তারা মা আছে অনেকটা বড়, তেমনি বাঁ দিকে রাখবো শিব ঠাকুরের। এখনও পর্যন্ত বেশ সুন্দর দেখতে বা অত বড় সাইজের কোনো শিব ঠাকুরের পিকচার পাইনি। যেদিনই পাবো সেদিনই ঝপ করে কিনে নিয়ে এসে ওইখানে সাজিয়ে দেবো। ঠাকুরকে আজকে খেতে দিলাম জল বাতাসা। তাড়াতাড়ি করে আর কোনো কিছুই আনা হয়নি। এবার যে ফুলগুলো তুলেছি সেগুলো দিয়ে চটপট সাজিয়ে দিচ্ছি। আসলে ওইদিকে দেরি হয়ে যাবে বলে শান্তি মতন পুজোটাও করতে পারছি না। অন্য কাজের দিকে টান থাকলে দেখবেন পুজোটাও যেন ঠিক ভালোভাবে করা যায় না। ওই কোনো রকমে পুজোটা সেরে ফেলেছি, এবার শাঁখটা বাজাবো।
পাঁচ মিনিটের মধ্যে পুজো করে, পাঁচ মিনিট না একটুখানি বেশি, ওই আট মিনিট মতন, তার মধ্যে পুজো করে হুড়োহুড়ি করে চললাম আবার ও বাড়ি। আজকে আর এখানে বসারও সময় নেই, এই একটুখানি ফুল তুলে নিয়ে যাচ্ছি। আজকে ওখানে ভোলে বাবার পুজো দেবো। ব্যাস, এই একটা ডকুমেন্ট আসলে আমার দেওয়ার ছিল পাশের বাড়িতে, সেই জন্য আমার আজকে আরও হুড়োহুড়ি করে আসা। ঘরবাড়ির অবস্থা একেবারে যাচ্ছে তাই, চতুর্দিকে পাতা ফাতা পড়ে একসাকার কাণ্ড। এই সপ্তাহে দেখি রোদ টোদ থাকলে একজনকে ডেকে নিয়ে এসে ঘর বাড়িগুলো একটুখানি পরিষ্কার করা করাবো। চলুন তাহলে আমি বেরিয়ে পড়ি, হ্যাঁ, আবার আপনাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। চলো, পৌনে বারোটা বাজছে, আমি আর মা যাচ্ছি ভোলেনাথের পুজো দিতে। এই যে পুজোর জোগাড় করেছি, দুধ, সিদ্ধি, গঙ্গা জল, ঘি, মধু, আতপ চাল, ফুল, বেলপাতা, শিবের মাথায় দেওয়ার জন্য কলা, একটু বাতাসা, আর ওখানে গিয়ে একটুখানি মিষ্টি কিনে নেবো।
চলো শিবের মাথায় জল দিয়ে আসি, চলো।
আমি আর মা আজকে পুজো দিতে এসেছি আমাদের সর্বমঙ্গলা মন্দিরের ভিতরে যে শিব মন্দির আছে সেইখানেই। আর অনেকেই এখন দূরের ওই মন্দিরগুলোতে পুজো দিতে যায় বলে আজকে এই মন্দিরে বেশ ফাঁকা আছে। তবে সন্ধ্যের পর হয়তো এতটা ফাঁকা থাকবে না, আবার যখন শিবরাত্রিতে আসি তখন তো মারাত্মক ভিড় থাকে। যাক, আমাদের পক্ষে ভালোই হলো, একটু ফাঁকা থাকার জন্য ভালো করে ঘি মধু মাখিয়ে দুধ গঙ্গা জল দিয়ে পুজো করতে পারলাম। ফাঁকা দেখে মায়ের ভিডিওটাও ক্যাপচার করে নিলাম।
উফ, পুজো টুজো দিয়ে এসে এত গরম পড়ছে, আর ভাল লাগছে না। জানলার পর্দাগুলো দিয়ে দিয়েছি, মানে মনে হচ্ছে রোদটা দেখলেই যেন গাটা আমার জ্বালা করছে একেবারে। আসলে রোদে রোদে আমার এত বেশি ঘোরা হয় না, আর রোদে বেরোতে ভালো লাগে না। অথচ রোদটা আবার না উঠলেও নয়, বৃষ্টি পড়লে তো বাইরে বেরোতেই কষ্টকর। কিপটা কই রে বাবা, প্রচন্ড গরম করছে। এখান থেকে এইটুকুনি মন্দির রোদে রোদে গিয়ে মনে হচ্ছে করে মানে দম আটকে আসছে একেবারে গরমের চোটে। বাইরে ছাদে গেলাম জামা কাপড়গুলো তুলতে, ছাদটা অতটা গরম নেই, কিন্তু গায়ের মধ্যে রোদটা খুব লাগছে। আমার গোটা গাগুলো সব ট্যান পড়ে গেল। পুজোর সময় কি করে ঘুরবো? হ্যাঁ এমনি কালো আমি সেটা ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি কালো হয়ে গেল না। পুজোর সময় মনে হবে একেবারে সেই পুড়ে গেছি যেন একেবারে। শাড়ি ফাড়ি পরলে গোটা গাটা পোড়া পোড়া লাগলে কেমন বাজে লাগে না বলুন তো? তারপর এতদিন পর বর আসবে পুজোর সময়, এসে যদি দেখে গা হাত পাগুলো পুড়ে গেছে, আমার লজ্জা লাগবে না? কি আর করব, দেখি যদি কোনো হোম রেমেডি আমাকে কেউ একটুখানি বলে যে বাড়িতে কি মাখলে ভালো হবে, তাহলে একটুখানি মেখে টেখে দেখবো, তাতে যদি গোটা গায়ের ট্যানগুলো একটুখানি ওঠে। মা একটু সুজি বানিয়ে রেখে গেছিলো পুজো দিতে, এখন এসে দুজনে মিলে সুজি খাচ্ছি। এরপর খাবো একটুখানি চা, সুজি খেয়ে চা, তারপর যদি খিদে থাকে তাহলে ওটসের খিচুড়ি করে খাবো। ঠিক বলে মা? হুম, ভালো হয়েছে, বেশি মিষ্টি দাওনি। তো উপমা নেই।
লাঞ্চের জন্য ওটসের খিচুড়িটা বানিয়ে ফেললাম। মুগ ডালটাকে প্রথমে কড়াইয়ে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আর কি তেলের মধ্যে একটুখানি জিরে আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে বটবটিটাকে আর আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে আবার মুগ ডালটা দিয়ে একটুখানি হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ওটসটা। এবার ভালোভাবে একটুখানি মিলিয়ে মিশিয়ে অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরেই ব্যাস পরিমাণ মতন জল দিয়ে একটা সিটি দিলেই হয়ে যাবে ওটসের খিচুড়ি। আগে একদিন দেখিয়েছিলাম আপনাদের কড়াইয়ের মধ্যে ওটসের খিচুড়ি করা, আর আজকে আর উপোস করে অত লেন্দি প্রসেসে করতে ভাল লাগছে না বলে চটপট কুকারের মধ্যেই করে নিলাম। একটা সিটিতেই হয়ে যাবে। আর ততক্ষণে আমি যাব অর্ণাকে আনতে, ওকে নিয়ে আসতে করতে এটা হয়ে যাবে। এসে আমরা গরম গরম খাবো ওটসের খিচুড়ি।
অর্ণাকে স্কুল থেকে নিয়ে এসে একেবারে তিনজনে মিলে খেতে বসেছি। ওটসের খিচুড়ি, উপরে ঘি দেওয়া, পটল ভাজা, that's it. একটা করে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল খাবো বলে। আমি বলছি তুই তো মানুষ, ওরা কি পোকা তো?
হ্যাঁ,
তা পোকাগুলো যদি অত সুন্দর করে ঘর বানাতে পারে, তুই একটা আমাকে মাটির পুতুল বানিয়ে দেখা দেখি, দেখা। ওরা পোকা হয়েও ওরা খোঁজে কোথায় মাটি থাকে, সেখান থেকে মুখে করে নিয়ে আসে, তারপর একটা কোন জায়গা থেকে অত সুন্দর একটা বাসা বানায়, তার ভিতর নিজেরা ঢোকে, ডিমগুলোকে পাড়ে, তারপর যায়। দেখেছি
পারবো, বানাতে পারবো। পুতুল নয়, ফুল বানাবো।
তো কি বানা দেখি, বানা, মাটিটা নিয়ে আয় আগে।
কোথায় আছে?
আমি কি জানি পোকার মতো খোঁজ, পোকাগুলোকে কি আমি বলে দিয়ে আসি কোথায় মাটি আছে? যা খুঁজে নিয়ে আয়।
আম গাছে?
আম গাছে মাটি আছে উপরে?
হ্যাঁ।
আম গাছের উপর মাটি? কি নাম বলতো পোকাগুলো? হ্যাঁ,
না না, স্পাইডার, স্পাইডার।
স্পাইডারের বাসা না, ওগুলোকে বলে কুমড়ি পোকা, কালো কালো মাছির মতন দেখতে হয়।
আমি যখন ভেঙেছিলাম নতুন বাড়িতে, মাকড়সার মতো এইটুকু কালো কালো বেরিয়েছে,
সেগুলোতে বাচ্চাগুলো বেরিয়েছিল, তুই ভেঙে দিয়েছিলি, আর বাচ্চাগুলো যেগুলো ভিতরে ছিল সেগুলো বেরিয়ে এসছে।
অনেক কটা বেরিয়েছিল।
হ্যাঁ, তো অনেকেই তো ডিম পেরেছে, একটা একটা ডিম ধরেই পারবে। কুমড়ি পোকার বাসা,
ও কাকাই তো বললো, আমি না ভাত খেয়েছি অনেক দিন আগে, ভাত খেয়েছি, আলু ভাজা খেয়েছি, পোস্ত খেয়েছি আর কুমড়ি খেয়েছি।
কুমড়ি মানে কুমড়োর বড়া, ও সেই কুমড়ি এই কুমড়ি এক নয়। হ্যাঁ।
সেই বিকালের বকবক থেকে চলে এলাম শটান ডিনারে। মাঝখানটা ব্যস্ত ছিলাম, অর্ণাকে পড়াচ্ছিলাম, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। রাতে ডিনারে হয়েছে ফুলকো লুচি আর ঝাল ঝাল সাদা সাদা আলুর তরকারি। চলুন তাহলে আমি এখন রাতে ডিনারটা এনজয় করে খেয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। ততক্ষণের মতন টাটা, গুড নাইট।